BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব তোমাদের ক্লাস নাইনের কোষে দেখি দশ পয়েন্ট একে যে লাভ ক্ষতির অঙ্ক আছে সেখান থেকে দশ নম্বর অঙ্কটি। অঙ্কটি দেখো, এক ব্যক্তি একটি খেলনা ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। যদি খেলনাটির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট কম ও বিক্রয় মূল্য চৌত্রিশ টাকা কম হতো তাহলে তার টেন পার্সেন্ট লাভ হতো। উত্তর চেয়েছে খেলনাটির ক্রয় মূল্য কত। এখন এই পুরো অঙ্কটা পড়ে দেখো, এখানে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য সম্বন্ধে কিছু বলে দেয়নি, তাহলে আমাদের এক্স ধরে করতে হবে। তাহলে আমরা খেলনাটির ক্রয় মূল্য এক্স ধরবো, কিন্তু এখানে একটি খেলনা পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলেন, আবার খেলনাটির ক্রয় মূল্য যদি কুড়ি পার্সেন্ট কমে যায়, তো এক্ষেত্রে এক্স না ধরে একশো এক্স ধরলে পরে তোমরা বুঝতে খুব তাড়াতাড়ি পারবে। তাই খেলনাটির ক্রয় মূল্য এক্স না ধরে ধরছি আমরা খেলনাটির ক্রয় মূল্য একশো এক্স টাকা। তাই প্রথম কাজ হচ্ছে লিখবে ধরি খেলনাটির ক্রয় মূল্য, খেলনাটির ক্রয় মূল্য একশো এক্স টাকা। এই একশো এক্স টাকা ধরলে পরে খুব সহজেই বুঝতে পারা যাচ্ছে যে ফাইভ পার্সেন্ট লাভে লাভে খেলনাটির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য অবশ্যই একশো পাঁচ এক্স টাকা হবে, পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে। তো প্রথমে খেলনাটি কিনে নিয়ে এসেছি আমরা একশো এক্স টাকা, অর্থাৎ ক্রয় মূল্য একশো এক্স টাকা। তো সেই খেলনাটি বিক্রি করেছে প্রথমবার ফাইভ পার্সেন্ট লাভে, অর্থাৎ বিক্রয় মূল্য ছিল একশো পাঁচ এক্স টাকা। এবার পরের বার এই খেলনাটি ভাবছে যে কুড়ি পার্সেন্ট কমে কিনে নিয়ে আসবে, তাহলে কুড়ি পার্সেন্ট কমে যদি কিনে নিয়ে আসে তাহলে কুড়ি পার্সেন্ট কমে খেলনাটির ক্রয় মূল্য তাহলে কত হবে? ক্রয় মূল্য অবশ্যই আশি এক্স টাকা হবে। একশো এক্স টাকা থেকে একশো এক্স ছিল আগে আগে ক্রয় মূল্য, এবার বলছে কুড়ি পার্সেন্ট কমে কিনে নিয়ে এসছে, তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্য হবে আশি এক্স টাকা। এর পরের বার দ্বিতীয়বার খেলনাটি বিক্রি করেছে টেন পার্সেন্ট লাভে, তাহলে টেন পার্সেন্ট লাভে একটি বিক্রয় মূল্য হবে, তাই লিখো টেন পার্সেন্ট লাভে খেলনাটির বিক্রয় মূল্য তাহলে কত হবে? এটা কিন্তু ক্রয় মূল্য, অর্থাৎ আশি এক্স ইন্টু টেন পার্সেন্ট লাভ হয়েছে, অর্থাৎ একশো দশ বাই একশো, শূন্য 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 কাটলো, অর্থাৎ অষ্টআশি এক্স টাকা। তো প্রথমবার খেলনাটি বিক্রি করেছিল একশো পাঁচ এক্স টাকায়, আর পরের বার খেলনাটি বিক্রি করেছে অষ্টআশি এক্স টাকায়। তো এবার প্রশ্নে বলেছে যে খেলনাটির ক্রয় মূল্য যদি কুড়ি পার্সেন্ট কম হতো তাহলে কিন্তু বিক্রয় মূল্য আগের থেকে চৌত্রিশ টাকা কম হতো। তাহলে আমরা বলতে পারি শর্তানুসারে, তাহলে শর্তানুসারে তাহলে আগের আগে বিক্রয় মূল্য বেশি ছিল, এখন বিক্রয় মূল্য কম, কত কম বেশি? চৌত্রিশ টাকা। তাহলে আমরা বলতে পারি একশো পাঁচ এক্স মাইনাস অষ্টআশি এক্স সমান চৌত্রিশ, বা সতেরো এক্স সমান চৌত্রিশ, অতএব এক্স সমান দুই। তাহলে আমরা এক্স এর মান দুই পেলাম, কিন্তু আমরা খেলনাটির ক্রয় মূল্য কত ধরেছিলাম? একশো এক্স। তাহলে খেলনাটির ক্রয় মূল্য কত হবে? একশো গুণ দুই, অর্থাৎ দুশো টাকা। তাহলে এভাবে আমরা আজকে জানতে পারলাম খেলনাটির ক্রয় মূল্য হচ্ছে দুশো টাকা। তো আজকে এইখানেই লাভ ক্ষতির অঙ্ক এই পর্বে শেষ করলাম। আগামী পর্ব থেকে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.